আমি আমার তিরিশ বছরের জীবনে কোনোদিন হলুদ দিয়ে মুড়ি মাখা খাইনি। বরমশাই আজকে তার মামাতো বোনকে আর আমাকে নিজের হাতে স্পেশাল মুড়ি মাখাই খাওয়ালো। টেস্টি টেস্টি মুড়ি মাখা করতে গেলে যে উপকরণটা সব থেকে বেশি দরকার সেটা হলো ধনের পাতা। এটা ছাড়া তো কোনো টেস্টই হবে না। বোন হচ্ছে বিদেশি ধনের পাতা চেনে না, তো বোনকে হচ্ছে বিদেশি ধনে পাতা চিনাচ্ছিলাম। বরমশাইয়ের কাছে আজকে আমরা দুইজন বায়না করেছি নিজের হাতে মুড়ি মাখাই দিতে হবে আর আমরা খাবো। সে তো এক কথাই রাজি, কিন্তু তার শর্ত ছিল সে তার মতো মাখাবে, কোনো নাক গলানো চলবে না। আমরাও রাজি হয়ে গেছিলাম, তার মতো মাখাতে বলছিলাম, কিন্তু সেখানে সে হলুদ দিচ্ছিল। আমরা তো মুখ ব্যাকা করেছিলাম, এটা আসলে খাওয়া যাবে? এটা কোনো কথা ভাই? হলুদ দিয়ে কেউ মুড়ি মাখা খায়? এটা তো গন্ধ জ্বালায় আজকে খাওয়াই যাবে না। বরমশাই মুড়ি মাখাতে মাখাতে একটা শার্ট আউট পরি। আব্দুর রহমান ভাই কমেন্ট করেছে, আপু জলপাই মাখা করো প্লিজ। আচ্ছা কোরবানি ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য। বর মশাই তো ভালো করে মাখাচ্ছে, কিন্তু এত সুন্দর কালার এসেছে, হলুদের গন্ধে টিকতেই পারতেছিলাম না। মাখা করা শেষ, খিরাই একটু উপরে ছিটাই দিছিল, দিয়ে হচ্ছে আমাদের টেস্ট করতে দিছিল। আসলে এত টেস্ট হবে আমি তো কখনো ভাবিনি। নর্মালি হলুদের একটা গন্ধ বের হয়, কিন্তু মুড়ি মাখাটা এমন ভাবে করেছিল কোনো গন্ধই ছিল না।